সতেরো, আঠেরো,
খাবারের ওয়েট করছে গুনে গুনে।
এই কুড়ি তো আসলো না।
আসবে আসবে, দাঁড়া।
এটা
আর আমি এখানে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, যে ঘরটার কি অবস্থা করেছে শুধু দেখো।
বল বল বল।
এই টাইমটায় এরকম ছোট ছোট বিষয়ে ভীষণ রকমের আনন্দ পাওয়া যায়। দেখলে তো এক দুই তিন চার গুনে গুনে নাকি খাবারের ওয়েট করছে, কখন তাদের খাবার আসবে। ফার্স্টে তো গুনলো দশ অবধি, যখন খাবার আসলো না, ও ম্যাম এখনো তো আসলো না, আবার কুড়ি অবধি গুনলো, যা এখনো আসলো না। যাই হোক শেষমেশ তারপর এসছে। তো যাই হোক, আমার কাছে অনেক আনন্দের, এই ছোট ছোট হাত দিয়ে কেউ চকলেট আনছে, কেউ নিজের হাতে গিফট বানিয়ে আনছে, বিশাল ব্যাপার।
আপনি এত লেট কেন?
আর ডান্স ক্লাস ছিল।
ঠিক আছে দাঁড়া না গৌরব, এই যে প্রত্যেকবার নন্দিনী আমার জন্য হাতে কিছু না কিছু একটা বানিয়ে আনে।
এই যে এখন স্নো স্প্রে হচ্ছে,
ই মা কিভাবে বেরোচ্ছে এটা? শেষ হয়ে গেছে কিন্তু, তারপরে তো কেকের সময় আর কিছু করতে পারবি না।
শেষ হয়নি, আমি আস্তে আস্তে দিচ্ছি বলে এরকম হচ্ছে, তাই না?
আর আর করিস না। হ্যাপি টিচার ডে, এটা আমি আগে যদিও দেখে নিয়েছিলাম, নন্দিনী দেখাতে চাইনি, বাট আমি বই খুলতে গিয়ে এটা দেখে নিয়েছিলাম।
হ্যাঁ,
ও খুব সুন্দর হাতের কাজ করে। এটা নিশ্চয়ই পেন। ওরে বাবারে কত কিছু রয়েছে।
এটার ভেতরে আমি
দাঁড়া দাঁড়া দাঁড়ান, কেন জ্বালাচ্ছিস?
একদিনকে তো আজ, আজকে জ্বালাবো না তো কবে জ্বালাবো?
হ্যাপি টিচার ডে, এটা একটা সেই অন্যদিন জ্বালালে তো মার খেয়ে একদম অবস্থা খারাপ।
অন্যদিন
আজকে যে যা কর,
এর ভেতরে আছে এটা, এগুলো এটা রেখে দাও, এটা রেখে তারপর খুলো,
আচ্ছা এটার মধ্যে কি আছে আবার?
খুলে দেখবে।
আচ্ছা আপাতত এটা থাক,
হ্যাঁ
খোলো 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 খোলো, আমাদের সামনে খুলতে হবে।
এটা আচ্ছা তাহলে কি করবো, গিফটগুলো খুলবো এখন সব?
হ্যাঁ সব খোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাঁড়াও দেখাচ্ছি সব আস্তে আস্তে। এটা আবার কি? আমার তো আমার তো ধরতেও ভয় লাগছে।
কত কিছু করেছে,
এটা একটু ইয়ে হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, ছিঁড়ে না যায়।
ঠান্ডা হয়ে গেছে হাত পা পুরো অনেকক্ষণ ধরে।
বানিয়ে দিয়েছে মনে হয়, হাতে বানিয়ে।
এই এই জিনিসগুলোই বেশি ভালো লাগে জানো তো।
এগুলো ওই যে প্রিয়াঙ্কা সব দিত তো, এখন আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি শোকেসের মধ্যে।
ওয়াও, আমার মতোই
দারুণ,
একটু বেঁকে গেছে।
আমার স্টুডেন্ট, আমি যেরকম এসব করতে ভালোবাসি ও
দাঁড়া,
দারুণ,
তাই, আমি যা করবো না গিয়ে গিয়ে বাড়িতে করে ফেলবে ওরকম। খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাপি মধুরিমা ম্যাম is, কি লিখেছিস? Is my, O my ma'am, happy teacher.
my ma'am,
এখানে আমার ফেভারিট জিনিস রয়েছে চকলেট।
আমি চা খাবো না, আমি মনা আসুক।
খাবি? আমিও দিব এগুলো তো অনলি আমার।
এই জলের বোতলটা দে তো, বোতলটা
ও বাবা, এখানে আরো একটা চকলেট, বাবা আজকে চকলেটের সরাসরি।
একটু জল খেয়ে নিয়ে চা খাবো।
ওটা আমি দিয়েছিলাম, এটা হ্যাঁ ঠিক আছে, সবাই একেবারে।
হ্যাঁ এটা এটা তুই দিয়েছিলিস। এখানে থাকা বলতো। কোনটা খুলবো আগে বল?
এইটা এটা তুইও এটাই বললি, এটা আমার।
না আমার না যখন গিফট র্যাপ করা থাকে তখন আমার খুলতে খুব কষ্ট লাগে, মানে মানে এত সুন্দর করে গিফট র্যাপ করে দেয় সবাই।
দারুণ করেছে, খা খা,
একটা একটার ভেতরে ডাবল গিফট। খুব বাহ, এইটা খুব ভালো জিনিস হয়েছে। Thank you so much. আমি পরে দেবো তোদের কাছে পেয়ে যাই, না কেউ আসেনি।
এই প্রিয়া আসলো যেন দেখ।
কে বস
হ্যাঁ, আমাদের দেখতে দিল।
না এটা একটা কাজের কাজ হচ্ছে, এটার মধ্যে রাখবো সব।
না,
এটা কিউট কিউট একটা পেন্সিল ব্যাগ, খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর।
কালারটা খুব সুন্দর।
এটা গৌরব দিয়েছে। এবার কোনটা খুলবো বল?
তারপর এটা তুই দিয়েছিস।
এটা আমি দিয়েছি।
এটা ওকে।
খোলো খোলো খোলো। আরে এটা এটা আমি, মানে ঠিক আছে তুমি খোলো, তুমি খোলো।
চা খাবে এটার মধ্যে দিদি,
হ্যাঁ, এটা এটা আমি সকালবেলা ইয়ে করবো, কি
এটুকু খাও, এটুকু খাবে।
চা খাবে।
বলে, লেবু জল খাবো, চিয়া সিডস খাবো, যেরকম সকালবেলা আমি খাই।
বাহ,
ওয়াও,
মানে সবাই হাসি লাগছে আমার।
দারুণ।
ভীষণ সুন্দর হয়েছে এটা দেখতে, ইউনিক একদম।
আমি পছন্দ করি।
চিয়া চিয়া সিড খাবার ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আরে বাবা চলে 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 ভিডিও হচ্ছে।
আরে কে চলে এসেছে, দেখো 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 দেখো, এই দেখো, তোমার নাম বলে দাও, একটু নাম বলে দাও, তোমার একটু নাম বলে দাও।
কে দিয়ে গেল?
তানভি।
না, চপ খাবি, দুটো দুজনে চপ আছে।
তানভি। এই তো চলো, তারপর এটা, এটার মধ্যে পেন আছে জানি,
হ্যাঁ, ওদেরকে দাও, ওদেরকে দেখো। সব গিফট আনবক্সিং হচ্ছে নাকি?
এটার মধ্যে কি পেন আছে চলো দেখা যাক, তাই না? নন্দিনী দি বলে দিন।
এটা হচ্ছে, এটা মানে ঋষি দিয়েছিল।
হ্যাঁ, কালকে কালকে
হ্যাঁ ঋষি কালকে কালকে দিয়েছিল।
বাবু, এই তোমাদের দুজনের খাবে না?
কি পেন দেখি, এটা এটা খোলো খোলো, এবার দেখে, এই যে এই যে দেখে নিন সবাইকে। তারপর এই যে এইটা হচ্ছে কে দিয়েছে, এইটা এটা
তোদের দুজনে খাও।
এটা হচ্ছে ওরা দিয়েছে, তানভি, তানভি নিয়ে আসছে।
এইটা কে দিয়েছে? এটা তানভি দিয়েছিস?
খেয়ে নাও। এটা খুলি তানভি, ভালোই হয়েছে, ঠিক ঠিক টাইমে তানভি চলে এসেছে।
কি নাচ উঠেছে, আর অন্য জায়গায় যাবে না, আমি আন্টির কাছে যাবো, থাকবো।
আমি
মা বলে কি আমি দশ মিনিট নিয়ে ঘুরে নিয়ে আসবো।
পা দিয়েছে, এটা দেখতে হবে। এটা দেখে নিন, হ্যাপি টিচার্স ডে লেখা জিনিসটা, ঠিক আছে?
প্রত্যেকবার এই জিনিসগুলো কমন থাকে একদম।
এটা এখানে এখন এটা হচ্ছে এখানে রাখা হোক।
তোমার না
এত কিছু জিনিস পেয়ে গেছে দিদি, এই যে
আমি খাবো না।
কেন বাবা
আচ্ছা, চিপস খাবি?
এই যে দেখা হোক,
চিপস খাবি?
চিপস খাবি?
আচ্ছা, বাদে খাবো, এই মাত্র আসলো তো।
এই যে দেখে নিন খুলছে এখন কি আছে একটু বলে দাও
ঠিক আছে, তাহলে ওই চিপস। হ্যাঁ
ডান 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 ডান।
বিকেল হয়ে যাওয়ার পরে।
কি জিনিস, এটা দেখে নি।
ওয়াও, বাহ, দারুণ,
ওয়াও, এটা হচ্ছে
ওয়াও, ভীষণ সুন্দর হয়েছে।
কি দারুণ। এটা হচ্ছে দর্শক দিয়েছে প্রিয়া, দারুণ হয়েছে এই জিনিসটা, দারুণ, সবই সুন্দর, খুব সুন্দর।
এটা হচ্ছে একটা মানে খুব সুন্দর একটা সরস্বতী মায়ের ফটো রয়েছে, সাথে হচ্ছে চাবির রিং, চাবির রিং রয়েছে।
এখানে চাবি রিং, চাবি ওই সবকিছু রাখা যাবে চাবি।
এটা দিচ্ছে হচ্ছে আমার এই পুজোটা করেছো নাকি?
এই যে এই এখন খাচ্ছে, কি খাচ্ছে? আলু চপ, আলু চপ খাচ্ছে, আমাকে মারবে বলছে, ঠিক আছে, মারবে বলছে আমাকে, দেখে নিন
ও জল আমার কাছে, ও আমাকে জল
জল খাবা?
একদম লিপস্টিক।
ওদের খুশির তো সেদিনকে কোনো শেষ ছিল না। মাঝে মধ্যে এত চিল্লামিল্লি করছে, আমি বলছি মানে আমারই কান ঝালাপালা হয়ে যাচ্ছে। পরে আবার রিয়েলাইজ করছি নিজে রোজ রোজ তো আমি ওদের কান ঝালাপালা করে দিই চিল্লিয়ে চিল্লিয়ে, আজকে ওরা একটা দিন করছে তাই আমি ওদেরকে বকাঝকা করছি। কেউ নাচ করছে, কেউ বা আবার নাচতে নাচতে গরম লেগে গেছে, ম্যাম জামা খুলিয়ে দাও, তোমার একটা জামা পরিয়ে দাও। আরে বাবা, আমার জামা কি তোর হয়? আমি বলছি কি করে হবে তোর? বলছে পরিয়ে দাও তো যে কোনো কিছু একটা। যে পরিয়েছি হয়েছে তো ঢিল ঢিল লাগে, একবার কাঁধ থেকে খুলে পড়ে যায়, একবার গা থেকে খুলে পড়ে যায়, তাও ম্যামের জামা পরিয়ে দাও, আমি একটু শান্তিতে নাচবো, এই হচ্ছে কি ব্যাপার। কত কষ্ট করে আমি জামাটা ওকে সেট করিয়েছি, আমি জানি হয়তো কাঁধ থেকে খুলে পড়ে যাচ্ছে, তাও ওইটা পরেই নাচবে, ওর নাকি খুব ওই কুটকুটে জামাতে অসুবিধা হচ্ছে। তারপর শুরু করলো সবাই মিলে বেলুন নিয়ে খেলা। আনন্দের আজকে আর কোনো সীমা নেই ওদের। কেউ কেউ তো হাত পেতে যেরকম ইচ্ছে নাচছে, আর আমার মাও আছে নাচ নাচ নাচ, ব্যাস আমার হাত টেনে টেনেও নাচবে, ম্যাম তোমার সাথে নাচবো, দিদি তোমার সাথে নাচবো, আচ্ছা ঠিক আছে চল আমিও নাচি। আমি সেদিন ওদের মধ্যে বাচ্চা হয়ে গেছিলাম, যদি আমার একটু বাচ্চা বাচ্চা, হ্যাঁ মনের মধ্যে বাচ্চা ভাবটা থাকা অবশ্যই সবার খুব দরকার, তো আমিও সেটা রাখার চেষ্টা করি। আর ওদের সাথে থাকলে তো আমার একটু বেশি মজা হয়, আনন্দ হয় সত্যি সত্যি। এই ওদের সাথে আমি সেদিনকে নিজেকেও বাচ্চা বাচ্চাই মনে করেছিলাম যে ওদের যে আমি ম্যাম, সেইটা আমি সেদিনকে আর আমার মধ্যে রাখিনি। কখনো তারা মালতী মাসির গানে নাচছে, কখনো তারা এক নাম্বার, কখনো লাল পারি, মানে যেভাবেই যে তিরিং বিরিং করে লাফাচ্ছে নাচছে, মানে আবার যে নাচছে না তাকে আবার হাত পা ধরে টেনে টেনে নাচাচ্ছে, এই নাচ এই নাচ, কেন নাচবি না, আজকে টিচার্স ডে, আজকে নাচতে হয়, আজকে নাকি টিচার্স ডে, আজকে নাকি নাচতে হয়।
আমি সত্যি ওদের কাছে কাণ্ড দেখে আমার এত হাসি পাচ্ছিল। পেছন দিয়ে আমার একটা কাকিমা এসেছিলো, আমার মা আছে, ওরাও দুজনে হাত তালি দিচ্ছে, ক্ল্যাপ দিচ্ছে, আজকে ওদেরকে আনন্দ দেওয়ার আরও চেষ্টা করছে। ওরা যে আজকের দিনটা এত আনন্দ করতে পেরেছে, বলছে ম্যাম মানে আজকের থেকেই ঠিক হয়ে গেছে পরের বছর কি সেলিব্রেশন হবে, পরের বছর কিন্তু এটা এটা করবো, হ্যাঁ পরের বছর কিন্তু ওটা ওটা করবো, ম্যাম পরের বছর কিন্তু এই কেকটা আনবো, পরের বছর ওই কেকটা আনবো। মানে ওদের আবদারের কোনো শেষ নেই।
আমার আজকে এমন ফিল হচ্ছে চারিদিকে ওরা বেলুন ঠেলুন টানিয়ে এমন করেছে, কেক ফেক এনেছে, মানে দেখে যেন মনে হচ্ছে আমার আজকে বার্থডে লেগেছে। মানে যেই বার্থডে আমার আরো কয়েক মাস পর, তো আমার আজকে যেন মনে হচ্ছে যে আমার বার্থডে লেগেছে। ওরা সব বার্থডে সেলিব্রেট করছে, গান করছে, নাচ করছে, মানে ওদেরই যত আনন্দ, সাথে সাথে আমাকে ওরা আনন্দ দিচ্ছে।
কেক কাটার এক ঘন্টা আগে থেকে আমার কাছে দাবি ছিল তিন চারজনের যে ম্যাম ওইখানে কেকের উপর যে চকলেটগুলো আছে ওগুলো কিন্তু আমরা ফটাফট নিয়ে নেবো, ঠিক আছে, ওগুলো কিন্তু কাউকে দেবে না। আমি বলি কি দাঁড়া আরও তো সবাই রয়েছে, সবাইকেই ভাগযোগ করে দেবে। না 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 আমরা আগে এসেছি, আমরাই এই কেক ফেকের চকলেটগুলো নিয়ে নেবো। আর মানে শুধু ওয়েট করছিল ম্যাম কেকটা কখন কাটবে আর কেক খাওয়ানোর পর কতক্ষণে চকলেটগুলো আমরা ফটাফট করে তুলে খাবো। সবার আগেই তাদের ইচ্ছে ছিল, সবাই দেখো ম্যামকে একবার করে খাওয়াচ্ছে। তারপর আমিও সামনে যে কজন ছিল আমি ওদেরকে সবাইকে খাইয়ে দিলাম। তো প্রচণ্ড প্রচণ্ড আজকের দিনটা মজা হয়েছে, আর ওরাও ভীষণ মজা করেছে। চার পাঁচ দিন আগে থেকে ওদের মজা শুরু হয়ে গেছে, যেরকম দুর্গাপূজা আমরা মজা করি ওদের মনে সেরকমই মজা শুরু হয়ে গেছিলো, ম্যাম এটা ম্যাম সেটা।
সবাইকে আপাতত এখানে এখন এরা খেতে বসেছে, কিছু খাবার নেই, শুধু জলই খাওয়া। হ্যাঁ জল হচ্ছে জীবন, জলই খাওয়া শুধু, ব্যাস আর কোনো খাওয়া নেই। তোমাকে আমি খাইয়ে দিচ্ছি, দাও, হ্যাঁ করো। আর দেবো?
না,
বেশি জল খাস না তাহলে খেতে পারবি না।
হতে পারে কিছু
কই তোরা খেতে বসেছিস, আমাকে তো একবার বললি না ম্যাম তুমি আমাদের সাথে খেতে বসো। হ্যাঁ
হবে না তো, এটা আমাদের
হবে না।
বাবা বাবা, তাই বলে মানুষও তো একবার বলে। ছি ছি ছি, কি স্টুডেন্ট আমার। তোরা বস,
সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
খাবারের ওয়েট করছে গুনে গুনে।
কুড়ি তো আসলো না।
আসবে আসবে দাঁড়া। আর আমি এখানে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, যে ঘরটার কি অবস্থা করেছে শুধু দেখো। আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন,
যা লাগে আমাকে বলবে, ঠিক আছে?
লবণ লাগবে সোনা?
আর লাস্টে হচ্ছে আইসক্রিম।
এসো না, তোদের লবণ লাগবে? লবণ দেবো? ঠিক আছে,
বাবা, তুই বোতলটা ঠিক করে নে, নাহলে ভাতের থালার উপর পড়বে।
খাও।
কেমন আছে?
কত আনন্দ করলো।
ভালো ভালো।
ওই দেখো আগে ভাগে বলছে ভালো।
ভালো আছে সায়ন? বাহ।
হুম, দেখি তো আমার দিকে তাকা।
খাওয়া শেষ হয়ে গেছে তো কি হয়েছে, এখনো তো আইসক্রিম আছে ম্যাম, তার মানে তো আমাদের এখনও খেলতে হবে। যেহেতু ওরা ছোটো ছিল ওদেরকে আগে ভাগে খাইয়ে দিয়েছিলাম, আবার গোল করে বসেছে, ওদের নাকি আবার খেলা খেলতে হবে, সাথে ম্যাম তুমি আমাদের হেল্প করবে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। ভিডিও কীরকম লাগলো অবশ্যই জানি। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।